আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াদ এন্টারপ্রাইজের সাথে আছে শপের প্রোপাইটার ইসরাফিল ভাইয়া। আর আজকে আমরা বিশুদ্ধ পানির একটা সহজ সমাধান দেখব। মানে আপনারা যারা ভাবছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়, যারা কেনার কথা ভাবছেন কিন্তু ভয় পাচ্ছেন, তাদের জন্য হয়তো বা আজকের ভিডিওটা খুব কাজে আসবে। সো আমরা এই ওয়াটার পিউরিফায়ারগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো ইসরাফিল ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই। ইয়াদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে পঁচানব্বই, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে এই শপটা। আর এখানে যে তিনটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলায় আপনারা অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইসরাফিল ভাই। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখছি সবগুলা, একটা দেখছি ডিলাক্স, একটা রেড সুইচ, হুম
একটা হলো ডিলাক্স কুইং, যেটা হলো আপনার যে হলো এই সিক্স স্টেপের মধ্যে ইউভি সহ।
আচ্ছা ওকে,
আরেকটা হলো রেস সুইচ, সুইজারল্যান্ডের ব্র্যান্ডের মধ্যে ভয়েস কন্ট্রোলার সহ।
রেড সুইচ, ও বাবা,
আরেকটা হলো আপনার ক্যাসকেট, কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে, যেটা হলো আপনার যে হলো টাচ সিস্টেম।
আচ্ছা
দুই হাজার
পঁচিশের,
দুই হাজার পঁচিশের একবারে লেটেস্ট ভার্সনের মধ্যে স্মার্ট একটি ফিল্টার দেখাবো, যেটা হলো ক্যাসকেট ব্র্যান্ড কোরিয়ানের।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনে কাজ করবে।
এটা কি একটাই কল? কিভাবে কল তো দেখতেছি একটা,
এই যে আমি আপনার দেখাই, এখানে কি লেখা আছে দেখেন তো, Cold.
কি লেখা? Cold water, ওখান থেকে ঠান্ডা পানি, হট ওয়াটার এখান, ও বাবা, একই কলে দুই পানি,
এখানে টাচ করবেন, ঠান্ডা পানিটা নিতে পারবেন। হট দরকার আপনি হটে টাচ করবেন, এখানে হট পানিটা নেবেন। জি, এখানে আসেন, আপনার নর্মাল নেবেন, নর্মালের অপশন দেওয়া আছে, এখানে আপনার নর্মাল পানিটা নিতে পারবেন।
নর্মাল পানি, ও আচ্ছা নর্মাল, ঠিক আছে, ওকে ডান।
এখানে আপনি যত ধরনের পানি আছে, পানির এক নাম জীবন, আরেক নাম হলো মরণ।
হুম মরণ, বিশুদ্ধ হইলে জীবন,
এই দেখা যায় পানিটা যদি আপনি যদি ভালো মানের খান, তাহলে আপনার স্বাস্থ্য ঠিক, আপনিও ঠিক, ঠিক না?
ডেফিনেটলি। হ্যাঁ, পানির সাথে অনেক ইয়া,
আপনি বুড়িগঙ্গার কাদা পানিটা এটার মধ্যে ঢেলে দিবেন, একবার ফ্রেশ পানিটা পাবেন, একবার ফ্রেশ, যেটা আপনি বুয়েটে পরীক্ষা করে নেবেন।
একেবারে স্বচ্ছ। হুম হুম
পানির মধ্যে কতটুকু টিটিএস আছে এটাও পর্যন্ত আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রেস সুইচ, এটা হলো রেস সুইচ, এটা হলো আপনার পুশ সিস্টেম, এখান থেকে নিতে পারবেন ঠান্ডা গরম নর্মাল।
হুম গরম, নর্মাল পাশে আছে,
জি, এটা হলো ডিলাক্স কুইং, এটাও আপনার ঠান্ডা গরম নর্মাল, এই তিনটা অপশনে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ গরম অ্যান্ড সাইডে নর্মাল। এটা ফাইভ স্তর।
এটার মধ্যে আপনি কাদা পানি দিবেন, ফ্রেশ পানিটা বের হবে, আমি বারবার বলতেছি এই কারণে এরকম ফ্রেশ পানি পাবেন আপনি।
হুম মানে কোক ঢেলে দিলেও সাদা পানি বেরোবে।
একবার সাদা পানি বের হবে।
হুম
আপনি কাদাটা দিয়ে দিবেন, একবার সাদা পানিটা বের হবে।
ওকে।
আর এটার ব্যাপারে যদি বলি, এগুলো যদি সারা মাস অনেকে চিন্তা করে যে একটা ফিল্টার যে লাগাবো, বিদ্যুতের সাহায্যে যে পানিটা ফিল্টারিং করতেছে, বিদ্যুৎটা চলে গেলে কত পর্যন্ত পানিটা এটা স্টক রাখবে।
হুম হ্যাঁ হ্যাঁ, কেমন না জানি। হ্যাঁ,
এটার মধ্যে দশ লিটার পানি স্টক পাবেন। হ্যাঁ, রিজার্ভ থাকবে দশ লিটার।
রিজার্ভ থাকবে। ওকে,
এটার মধ্যেও থাকবে দশ লিটার, এটার মধ্যেও থাকবে দশ লিটার।
দশ লিটার।
এটা হলো টাচ সিস্টেম, এটা হলো পুশ সিস্টেম।
হুম ওকে,
এখন আসেন এটার কার্যকরী, এটার কাজের কি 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 ধরনের কি কাজ করবে, কোন পাঁচটা কি কাজ করবে আমি একটু দেখায় দিচ্ছি।
কি ধরনের কি দেখান।
এটার মধ্যে থাকবে হলো একটা পিপি।
হ্যাঁ,
পিপির কাজটা হলো পিপির মধ্যে পানির মধ্যে যত ধরনের আয়রন আছে এটা ধরে রাখবে।
হুম আচ্ছা,
এটার মধ্যে থাকবে হলো একটা হলো ইডিএফ।
হুম
ইডিএফ এর কাজ হলো আপনার যে জীবাণুগুলো আছে, ময়লার যে জিনিসগুলো আছে এটাকে ধরে রাখবে।
জাম। আচ্ছা
আরেকটা থাকবে হলো আপনার সি, একটা থাকবে হলো আপনার মেমব্রান।
আচ্ছা
এটা হলো আপনার চারটা স্তরে আপনার ফিল্টার করে মেমব্রানের মধ্যে ছেড়ে দিবে, যত জীবাণু আছে সব মারবে, প্লাস পানির স্বাদটাকে বাড়াবে।
আচ্ছা, এটা কি পানির স্বাদ? আচ্ছা,
যে পানিটা দেখা যায় ফুটানোর পরে একটা কিন্তু কষালো থাকে, তিতো হয়, এইটা হবে না।
হ্যাঁ, বা তেতো হয় অনেক ইয়াতে, এরকম থাকবে না, পানির টেস্ট ব্যালেন্স করবে।
জি, এটা হলো এটার কাজ।
আচ্ছা আচ্ছা, আরো একটা পিপি তো থাকবেই, দুইটাই থাকবে পিপি।
আর বিদ্যুৎ খরচ তো বলে দিলাম। আরেকটা থাকবে হলো আপনার সিটিও।
সিটিও। হুম হুম
সিটিওর কাজটা হলো পানির মধ্যে যে ধরনের ছোট ছোট যে ই থাকে না, জ্যামগুলো থাকে না, হ্যাঁ, এগুলাকে মেরে একবার আপনি এই কার্বনের ধারায় আপনি ফিল্টারিং করে সাপ্লাই দিবে।
জাম যেটা দেখা যায় না। ওকে।
তো এই পাঁচটার পাঁচ কাজ।
হুম
আর ঠান্ডা গরম তো আপনাকে বলেই দিলাম।
হুম
এটা হলো টাচ সিস্টেম স্মার্টের মধ্যে কোরিয়ান, এটা হলো রেস সুইজারল্যান্ডের।
হুম একদম ডিজিটাল, এখানেও কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে সব দেখা যাবে।
হ্যাঁ, এখানেও আপনার ডিজিটাল ডিসপ্লে আসবে, পানির মধ্যে কতটুকু টিডিএস আছে এটা শো করবে, ভয়েসের মাধ্যমে আপনি পার্টসগুলো চেঞ্জ করতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা,
সেম থিং এটাও, দুই এই তিনোটার কাজই একই।
হুম, শুধু ডিজাইন, মডেল, ব্র্যান্ড আলাদা।
জি, ব্র্যান্ডটা আলাদা।
ভাই এগুলোতে কিন্তু কি কোনো ওয়ারেন্টি বা কোনো কিছু হয়?
এইগুলো হলো দুই বছরের অল পার্টসের গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ও ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, অল পার্টস গ্যারান্টি বলতে কি বোঝায়?
যদি যদি আপনি দুই বছরের মধ্যে যদি ফিল্টারের যদি আপনার যে ভিতরে যে মোটরটা আছে, তারপর সেন্সরটা আছে, টাচ প্যানেল আছে, এগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন, আর দশ বছর পাবেন সার্ভিস ও ওয়ারেন্টি।
হুম, টাচ প্যানেলটা আছে। আচ্ছা, ঠিক আছে।
এখন এখন আসেন, অনেকে দেখে ভিডিও দেখে নেয়, পরে বলে যে ভাই আমার পিপির কারণে ফিল্টার ব্লক হয়ে গেছে।
আচ্ছা,
এখন আপনি সিঙ্গেল দিচ্ছে, আপনি পিপিটা চেঞ্জ করতেছেন না।
হ্যাঁ,
এটা তিন মাস থেকে দুই মাস পর পর আপনার হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করতে হবে।
এটা এটা ডিপেন্ড করবে আপনার বাসার পানিতে আয়রন কতটুকু।
জি জি
যদি আয়রন কম হয় তাহলে চার পাঁচ মাসও যেতে পারে, আয়রন বেশি হলে দুই তিন মাস যাবে।
জি। আর এটা হলো এক বছর পর পর চেঞ্জ করতে হবে।
হুম
তারপরে হলো আপনার যে সিটিওটা, এটা আপনার যে হলো এক বছর পর চেঞ্জ করতে হবে।
ইউডি, হ্যাঁ সিটিওটা। আচ্ছা, তো এই জিনিসগুলো আপনার জানা থাকতে হবে, আদারওয়াইজ মনে হবে আপনার ফিল্টার নষ্ট হয়ে গেছে।
আর জি আরেকটা কথা বলি, ইয়াদ এন্টারপ্রাইজ মানে আপনার ধামাকা অফার।
আচ্ছা,
আর আজকে অফার উপরে অফার, তার সাথে থাকবে হলো এক বছরের পার্টস ফ্রি থাকবে।
চমৎকার চমৎকার।
জি। আর এই যে যে মেমব্রেনটা আছে, এটা আপনার দুই থেকে তিন বছর চলে যায়।
হুম, এই মেমব্রেনে।
জি।
ওকে, সো কোন পার্টস কতদিন যাবে আরো বুঝ
আর আজকে ফিল্টার কিনলে এক বছরের পার্টস থাকবে ফ্রি।
হ্যাঁ আরো বুঝতে অসুবিধা হলে ভাইয়ের কাছ থেকে জেনে নিন।
জি। যেরকম এটার সাথে ছয়টা পিপি থাকবে ফ্রি, ছয়টা পিপি থাকবে ফ্রি।
ছয়টা, মানে এক বছরে ছয়টা লাগতে পারে।
জি, এই ছয়টা পিপি থাকবে ফ্রি, একটা ইডিও থাকবে ফ্রি, একটা সিটিও থাকবে ফ্রি।
ওই ভেতরে থাকবে, আবার বাইরেও একটা।
হ্যাঁ, এক বছরের পাঁচ এক্সট্রা দিয়ে দিব, যেটা আপনার বাইরে থেকে কিনতে হবে না।
ও বাবা, চমৎকার চমৎকার।
প্লাস পার্টসে এগুলো হলো এক বছর পার্টস দিব, পাইপে ফিটিংসের যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা দিয়ে দিব।
পাইপ, এভরিথিং, চমৎকার।
আপনার ফিটিংসের দশ টাকা কোনো কিছু কিনতে হবে না। এখন আসেন বিদ্যুৎ বিলের একটা হিসাব আছে, এটা সারা মাস ব্যবহার করবেন, মাত্র একশো দশ টাকা বিদ্যুৎ খরচ যাবে।
শুধু একটা মানুষ আসবে লাগাবে। হুম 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 কারণ কি এটার ওয়াট খুব কম হয়, এগুলোর এগুলোর ওয়াট কম হয়, সো এগুলোতে কখনোই অতিরিক্ত বিদ্যুৎ আসার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
জি, এগুলা কত আপনার একশো বিশ দুইশো বিশের মতো ওয়াট হবে।
হ্যাঁ, সো এখন বলেন তো ভাই কোনটার দাম কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশোতে তো এখন না, এখন কত?
জি, এটা ডিসকাউন্ট ধামাকা অফারে দিব।
কয়দিনের জন্য?
এটা মাত্র সাত তিন দিনের জন্য একটা ধামাকা অফার থাকবে।
না, আমার আমার দর্শকদের জন্য আমি সবসময় একটু জোরাজুরি করি, আপনি জানেন।
যান, সাত দিনে একটা অফার দিয়ে দিলাম।
ভিডিও ছাড়া থেকে সাত দিন
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফার নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
আমার অডিয়েন্সদের জন্য রাখছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এটা আমাদের রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে পাবেন ওনলি বাইশ হাজার পাঁচশো।
ওকে ডান। আর আমার দর্শকদের জন্য বাইশ হাজার পাঁচশো।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে পাবেন ওনলি আঠারো হাজার পাঁচশো।
অ্যান্ড ডিলাক্স কুইন আপনি রাখছেন? চমৎকার চমৎকার। সো যার যে ব্র্যান্ডেডটা প্রয়োজন মনে করছেন বা যেটার ডিজাইন আপনার কাছে ভালো লাগে বা যেটার ফিচার আপনার কাছে ভালো লাগে, আপনারা কিন্তু সরাসরি এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও কিনতে পারবেন। ভাই অনলাইনে কয় টাকা কি ন্যূনতম অর্ডার মানে দিতে হয়?
এক হাজার টাকা আপনি বুকিং মানি করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মাল বুঝে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে
এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এখানে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
এখানে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনি এক হাজার টাকা বিকাশ করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাওয়ার পর পেমেন্ট করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাই। দেখা হবে ভাইয়াকে সাথে করে ইয়াদ এন্টারপ্রাইজের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। তবে এই ফিল্টারের পাশাপাশি কারো যদি কিচেন হুড, বিভিন্ন ধরনের লাক্সারি কিচেন কেবিনেট চুলা সহ ইলেকট্রিক চুলা, electric multi cooker, curry cooker, pressure cooker, air fryer, juicer, blender, mixer, grinder, toaster, যে কোনো কিছুর জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।